জয় যিশু। প্রিয় ভাই বোন, সত্যি এমন এক মহাযাজককে আমাদের প্রয়োজন ছিল, পবিত্র, নির্দোষ, নিষ্কলঙ্ক, যিনি পাপী মানুষের কাছ থেকে যাকে স্বতন্ত্র করে রাখা হয়েছে, আকাশমণ্ডলের ঊর্ধ্বেও যাকে উন্নীত করা হয়েছে। প্রিয় ভাই বোন, মানুষ এমন পাপের জায়গায় দাঁড়িয়েছে যে সেই পাপী মানুষকে উদ্ধার করতে হলে এমন একটা মানুষের প্রয়োজন যে তার জীবনে কোনো কলঙ্ক, কোনো পাপ কোনো দিন তার কিছু স্পর্শ করেনি, এমনও পবিত্রের প্রয়োজন। তাই সেই পবিত্র যাজক ঈশ্বর স্বর্গ থেকে পাঠিয়েছিল, যে জগতের নিচে পাতালের থেকে এবং অনেক ঊর্ধ্বে, আকাশের অনেক ঊর্ধ্বে থেকে এমনও কোনো শক্তি নেই যে পাপী মানুষের পাপ থেকে মুক্ত করবার ক্ষমতা আছে। তাই ঈশ্বর ক্ষমতা নেই বলে ঈশ্বর তার পুত্রকে পবিত্র, নিষ্পাপ, নিষ্কলঙ্ক মানুষের রূপে, রক্ত মাংসের রূপে আকার নিয়ে এই পৃথিবীর বুকে পাপী মানুষদের পাপের কলঙ্ক মোচন করার জন্য তিনি মূল্য দিয়েছিলেন জীবন, নিজের জীবনকে। আর তাই এই জগতের এমন কারোরই নেই যে সে পাপের জন্য নিজেকে তার এই জগতের কোনো কিছু বলি দিলে পাপকে মুক্ত হবে, এমন কোনো কিছু নেই যে প্রভু যিশু নিজেকে পাপ মুক্ত বলি।